আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে ডিজে ডিসি অরিজিনাল ব্যাটারি নিয়ে। ডিজে ডিসি অরিজিনাল ব্যাটারি নিয়ে অনেক দ্বিমত, অনেক কথা, অনেক প্রশ্ন আপনাদের আমাদের কাছে করে থাকেন। আমাদেরকে ভিডিও কলেও অনেকে মাল দেখতে চান বা জানান। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ভিডিও কলে মাল দেখানোর সময় পাই না বিধায় আপনাদেরকে হয়তো অনেক সময় দেখাইতে চাই না। কারণ হচ্ছে আমরা প্রচুর পরিমাণে ব্যস্ততার মধ্যে থাকি এবং যে ঘরে আমরা ফোন রিসিভ করি বা মাল রিসিভ করি ওই ঘরে আমাদের কম্পিউটার বা মোবাইল টোবাইল এইগুলো থাকে। হয়তো বা দুই এক পিস ব্যাটারি আমরা স্যাম্পল হিসেবে রাইখা দিই আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিডিও কলে দেখানোর অনেক সময় সময় হয় না, বলি ভাই আমাদের ভিডিও আছে, ভিডিওতে একটু দেখে নেন, আমরা মালের ছবি দিচ্ছি। আবার দুপুরবেলা ফোন দিলে আমরা ভিডিও কলে দেখাই, বা এগারোটা বারোটার আশেপাশে ফোন দিলে ভিডিও কলে মাল দেখাই, বিকালবেলা আমাদের সময়টা হয় না। তো একশো পঞ্চাশ ডিজে ডিসি অরিজিনাল যেটা, এটা আজকে একটু চিনে রাখবেন। আর আরেকটা কথা, এই প্রোডাক্টটা কিন্তু আরও একটা আছে, এখানে শুধু ডিজে লেখা, পুরা প্রোডাক্ট সবুজ কালার, ওটা কিন্তু ডিজে কিং ফোন, ওটা কিন্তু ডিজে ডিসি না, ওটা হচ্ছে কিং ফোন, ওইটাতেও সূর্য আছে। আর এই প্রোডাক্টটাতেও কিন্তু সূর্য ডাইসিং করা, খোদাই করা সূর্য রয়েছে। তো এই ঠান্ডা পাওয়ার প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো। এই প্রোডাক্টটা আমরা দীর্ঘদিন ধরে আমরা বিক্রয় করে আসতেছি একশো পঞ্চাশের। এই মালটা কিন্তু খুব ভালো চলে, একশো পঞ্চাশ। আর কথার মাঝে একটা কথা না বললেই না, সেটা হচ্ছে নতুন মাল আপনারা অনেক সময় বলেন ভাই এরকম স্ক্র্যাচ লাগানো কেন? ভাই অনেক সময় প্রোডাক্ট প্যাকেটে ঢুকাইতে বা বের করতে, কুরিয়ারে ওঠানামা করতে এরকম ঘ্যাস খেয়ে যায়, বিভিন্ন সমস্যা হয়। আপনারা ডেট দেখবেন, দেখেন আজকের মালটার যদি আমরা ডেট দেখাই আপনাদেরকে, এখানে ডেটটা কিন্তু ভালোভাবে দেওয়া রয়েছে। ডেট যারা ব্যাটারি বিজনেস করেন তারা এই ডেটটা বুঝতে পারবেন। এটা হচ্ছে আট মাসেরই ব্যাটারি, চব্বিশ আট ষোলো। এখানে দেখেন দুই হাজার চব্বিশ শূন্য আট ষোলো, এইভাবেই সংক্ষেপে এরা ডেট লেখে। এদের ডেট ধরা খুব মুশকিল, কিন্তু যারা ব্যবসা করে তারা অবশ্যই ডেটটা বুঝতে পারবেন। তো এটা ধরার দুইটা উপায় রয়েছে। একটা হচ্ছে এখানে ডিজে ডিসি লেখা থাকবে, এখানে খোদাই করে সূর্য লেখা থাকবে, সরি সূর্যের লোগো থাকবে। আর একটা হচ্ছে, আমি ব্যাটারিটা যদি একটু উল্টায় দেখাই, এটা চকলেট কালার বেশিরভাগ হয়ে থাকে। এর যে ব্যাক পার্ট অর্থাৎ উল্টো দিকে নিচে, এখানেও কিন্তু এইরকম দেখেন খোদাই করা সূর্য থাকবে। আমি জানি না আপনারা বুঝতে পারতেছেন কি না, এই যে দেখেন এখানে সূর্যটা খোদাই করা থাকবে। তো এটা হচ্ছে ডাইসিং করা ডিজে সূর্যের লোগো অরিজিনালভাবে থাকবে। তো প্রোডাক্টটা এইভাবে আমরা আপনাদেরকে দেখাই, এরকম ভাবে দেখে নেবেন। হয়তো এরকম করতে অনেক সময় দেখা যায় হালকা একটু এই যে এই স্ক্র্যাচ লাগে, এটা আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো প্রিয় দর্শক, এখন এখানে এই যে ঠান্ডা পাওয়ার যে ডিজের ডিসি নতুন অরিজিনাল ব্যাটারিটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা ইউপিএস আইপিএস এর সোলারের জন্য সবচাইতে ভালো কাজ করে, এটা আপনারা লাগলে নিতে পারবেন আমাদের কাছে। যদি চার্জার সহ নিতে চান চার্জার সহ নিতে পারবেন, এবং ডিসি ফ্যান লাইট সব কিছু আমাদের কাছে আছে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো Djdc original ব্যাটারি চেনার উপায় আমরা দেখে দিলাম আপনাদেরকে। আর যেটা একশো বিশ রেড কালার, সেইটাতে চার ডিজিটের কোড থাকবে, এখানে চার ডিজিটের কোড থাকবে কর্নারে। তো এইগুলাতে কোড থাকে না, এগুলাতে এরকমভাবেই থাকে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না, আমাদের পাশেই থাকবেন। আমরা সর্বসময় আপনাদেরকে চেষ্টা করব ভালো জিনিস দেওয়ার জন্য। অরিজিনাল প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছানো আমার সর্বাত্মক চেষ্টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।